আমি একটা অনলাইনে বেলেন্ডার অর্ডার করছিলাম, অনলাইনে পার্সেলটা আসছে। এখন আমি পার্সেলটা নিয়ে আসছি, নিয়ে পার্সেলটা খুলতেছি। আমি একটা প্লাস্টিক ইয়া দিয়া মোড়ানি, এর ভিতরে আরেকটা আছে, তার ভিতরে এই ব্লেন্ডারটা আমি খুলতেছি। খোলার পরে দেখা যাক কেমন। ব্লেন্ডারটা হইলো ছোটো ব্লেন্ডার, ব্লেন্ডার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, আর ভিতরে দেন প্লেট সিস্টেম, আর চারিদিকে হয়েছে স্টিল, আর বাহিরের অংশটা হয়েছে প্লাস্টিক। এখন আমি দেখতেছি ব্লেন্ডারটা কেমন আনলাম অর্ডার করিয়া অনলাইনে। যে ব্লেন্ডারের সাথে একটা বই, এটা দেখলাম কিবা কি করা যায়। এই যে আমরা সবাই কি সবাই হাত দিয়ে দেখতেছে কেমন, এই যে আরেকজনে দেখতেছে ব্লেন্ডারের ব্লেডটা কেমন। যে নিচের অংশটা দেখতেছি, নিচের অংশটা মনে করেন দেখা যায় যে মেড ইন চায়না। এখন আমরা এই যে ভিতরে অফিসের ভিতরে নিয়ে যাবো। আমি মনে করেন মরিচ কিনে নিয়েছিলাম, 20 টাকার মরিচ কিনে নিয়েছিলাম চেক করার জন্য। এই যে ব্লেন্ডারটা এই লাইন লাগানো হইতেছে, আমরা লাইন লাগাইয়া এটা চেক করব। যে মরিচগুলি খুলতেছি, আমি আবার বাজার থেকে মরিচ নিয়ে আসছিলাম এটা চেক করার জন্য। যে ব্লেন্ডারটা অর্ডার করলাম, কেমন দেখা যায় ঘোরা হয়। এই যে সবাই উল্টায় পাল্টায় দেখতেছে এটারে, সকলেই উল্টায় পাল্টায় দেখতেছে কেউ। আমি যে মরিচ খুলতেছি, মরিচ খুইলে মনে করেন যে আমি ভিতরে দিয়ে দিব, যে অল্প কয়েকটা মরিচ এই আমি ভিতরে দিতেছি, দেখা যাক কি করা যায়। এই ঢাকনা লাগাই দিছি, এখন আমরা এই কারেন্টে লাগাই দিলাম, এখন আমরা চাপ দিব, দেখা যাক। হ্যাঁ, লাইন লাগানো হয়েছে, এখন আমরা এটা চাপ দিয়ে দেখবো কেমন গোড়া হয়। হ্যাঁ, চাপতাছি, এখনো এই কাজ হইতাছে না। আমরা সুইচই বিশ্রায় পাইতাছি না, সুইচ আমরা বিশ্রায় পাইতাছি না। আবার খুলতাছি, আবার কইলা মরিচগুলি আলাগ করবো। আলাগ করার পরে না সবাই চাপতেছে, কাজ হইতাছে না, কাজ হইতাছে না। এই যে আমিও চাপতেছি, আবার কাজ হইতাছে না, ব্লেন্ডার কাজ করে না, কাজ করে না। আমি সুইচ বিচারিতে ওইদিক ওইদিক দেখতেছি, ব্লেন্ডারের সুইচ কোথায় আছে, না সুইচ আমরা পাইতেছি না, সুইচ পাওয়া যাইতেছে না। আমি মরিচগুলি দিয়ে আবার চাপ দিছি, কাজ হইতেছে না। এই যে লাইন লড়াইতাছি, ইয়া করতেছি, কাজ হইতেছে না। তাহলে আমি এখন দেখবো ব্লেন্ডারটা খুলমু, এই চাপতেছি, কোনো কাজ হয় না।
এই আরেকজন এই যে মরিচগুলি আমি আলাদা করবো, আলাদা করে আবার দেখবো যে মরিচগুলি দেখতাছি। এই যে মরিচগুলি আমি আলাদা করবো, এই যে মরিচগুলি আমি আলাদা করতেছি। আলাদা করার পরে দেখা যাক ব্লেন্ডারটা সুইচটা কোথায় আছে, কারণ সুইচটা আমরা পাইতেছি না, নতুন অবস্থা তো সুইচ আমরা বিশ্রায় পাইতেছি না। কারণ ওই যে জায়গায় আমরা মনে করছিলাম ওই জায়গায় দেখা যাক কাজ হইতেছে না, দেখা যাক। এই যে আমি ব্লেন্ডার এই মনে করেন এই যে আমি দেখতেছি এই যে হাত দিয়া যে এইটাই কি সুইচ নাকি, মানে এই যে ডাকনা নিয়ে টানাটানি করতেছি, টানাটানি করার পর আবার এই যে আবার দিলাম, আর লাগাই আবার দেওয়া হইতেছে, কাজ হইতেছে না, ব্লেন্ডারে কাজ করতেছে না ভাই, মাথাটা তো গরম হয়ে যাইতেছে। ব্লেন্ডার আনলাম অনলাইনে অর্ডার দিয়ে, দেখি কাজ না করে তো কি হবে। হ্যাঁ, আবার দেখা যাক কি করা যায়। আমরা সবাই মিলে এটা দেখতেছি। আবার মরিচ দিলাম, মরিচ দিয়ে আবার দেখি কি করা যায়, দেখা যাক কি করা যায়। কেটা না কাজ হইতেছে না। খুলতাছি আর লাগাইতাছি, খুলতাছি আর লাগাইতাছি, কোনো কাজ হইতাছে না। সুইচই আমরা পিছে পাইতাছি না, না কোনো কাজই হইতেছে না। সবাই চাপাচাপি করতেছে, এ করতেছে, আমি তো হতাশা যে ব্লেন্ডারটা আনলাম, ব্লেন্ডারটা কাজ করতেছে না। আবার চাপ দিয়ে দিছে, এই যে কাজ করতেছে এখন, অলরেডি কাজ করতেছে, এই কাজ করতেছে। আর সবাই ছাতা দিয়ে ধরে রাখছে ব্লেন্ডারের ঢাকনার মুখে, যাতে ঢাকনা খুলে না যা। ব্লেন্ডার দেখা যাক কেমন গুঁড়া হয়, মরিচগুলি দিলাম কেমন গুঁড়া হয় দেখা যাক। এই দেখেন, এই যে তেতলা তেতলা হয়েছে আর কি, হালকা পাতলা ভাঙ্গা হয়েছে আর কি, হাতলা ভাঙ্গা হয়েছে, এই গুঁড়া হয় নাই। আবার এটা আমরা চেষ্টা চালিয়ে দেবো কেমন গুঁড়া হয় দেখা যাক। সবাই দেখতেছে, বলতেছে মরিচ তো গুঁড়া হয় নাই, মরিচটা শুধু খালি ভাঙছে। আবার লাগাইছি, আবার লাগাই আবার চাপ দেওয়া হইতাছে, দেখা যাক কেমন গুঁড়া হয়। চাপ দিয়ে ধরে রাখা হয়েছে, কেমন গুঁড়া হয় দেখা যাক।
চাপ দেওয়া হইতাছে, ব্লেন্ডারকে চাপ দেওয়া হইতাছে। চাপ দেওয়া দেখি তারপরে কিরকম গুঁড়া হয় মরিচগুলি। আবার ঢাকনাগুলো হইব। হেরে হালকা একটু বেশি হয়েছে, আবার কটা মরিচ দেওয়া লাগবো। মরিচ মনে হয় অল্প দিয়ে ফেলাইছি, তাহলে আর কটা মরিচ দিয়ে দিমু। দেওয়ার পরে দেখা যাক কি অবস্থা হয়। আবার কয়েকটা মরিচ দিয়ে দিলাম, আস্তা কয়েকটা মরিচ আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার চাপ দিমু, দেখা যাক কি করা যায়। এই যে আবার ঢাকনা লাগানো হয়েছে, এখন লাগানোর পরে আবার চাপ দেওয়া হইলো। হ্যাঁ, চাপ দেওয়া হয়েছে, ব্লেন্ডার ঘুরতেছে, ব্লেন্ডার ঘুরতেছে, ভিতরে দেখা যাক এখন কেমন গুঁড়া হয়। ব্লেন্ডারটা কেমন কাজ করে। যে গুঁড়ার আশায় আনছিলাম মরিচ গুঁড়া করা যাবে, দেখি সে আশা পূর্ণ হয় কিনা। চা ব্লেন্ডারের কাজ চলতেছে, দেখা যাক কেমন গুঁড়া হয়। সবাই তিন চারজন আমরা এটা নিয়ে করতেছি কেমন গুঁড়া হয় না হয়। আমি তো ভাবতেছি অনলাইনে অর্ডার দিয়ে আনলাম জিনিসটা, এখন যদি ভালো না হয় তো তোমার টাকা সবগুলি লস। আসলে অনলাইনে অর্ডার দেওয়ার চেয়ে আপনি মার্কেটে গিয়ে কেনাটা সবচেয়ে উত্তম। এই দেখেন কেমন গুঁড়া হয়েছে, এই একটু হালকা ভাঙ্গা হয়েছে খালি মরিচটা। আবার এটা আমরা আবার দেখবো কেমন গুঁড়া হয়, আবার চাপ দিমু। সবাই দেখতেছে আর বলতেছে গুঁড়া তো হয় নাই বেশি, এটা তো আধা ভাঙ্গা হয়েছে আর কি। আবার লাগামু, আবার লাগানোর পরে দেখা যাক কেমন লাস্ট পর্যায়ে কেমন ফিনিশিং আসে। ফিনিশিংটা আমরা লাস্ট পর্যায়ে দেখি কেমন হয়। আবার ব্লেন্ডার মরিচ গুঁড়ার কাজে চলতেছে, চাপ দিয়ে ধরে রাখা হয়েছে, দেখা যাক কেমন গুঁড়া হয়। চাপ দিয়ে ধরে রাখছি এটারে, দেখা যাক লাস্ট পর্যায়ে গুঁড়াটা কেমন ফিনিশিং আসে, এটা আমরা সবাই দেখতেছি। দেখার পরে দেখা যাক লাস্ট পর্যায়ে মরিচ কেমন গুঁড়া হয়। মেশিন এটার মতো মনে হয় হবে না, কারণ মেশিনের তো মনে করেন ফাঁকি হয়ে যায়, এটা মনে হয় ফাঁকি হইব না। কারণ আমি যেরকম দেখতেছি আর বুঝতেছি, এটা মনে করেন ভর্তা ভর্তির কাজে লাগবে আর কি। ভর্তা টর্তা করলেন, পেঁয়াজ ব্লেন্ডার করলেন, আদা ব্লেন্ডার করলেন, এগুলি ব্লেন্ডার করলেন, ভর্তা করলেন, এগুলি ব্লেন্ডার করলেন। মরিচ ভাঙ্গা ভাঙ্গির কাজে এটি উপযোগী নাই, কারণ এটা যেমন মরিচ ভাঙ্গানি হয় আর কি, এটাতে মনে করেন আর সেরকম মানে তরকারি দিয়ে আপনি খাওয়ার তরকারি দিয়ে পারবেন না মরিচটা, কারণ সেরকম এটা গুঁড়া হবে না। দেখেন লাস্ট পর্যায়ে একটু ভালোই হয়েছে, মানে মরিচটা চালা লাগবে আপনার, চালার পরে ওইটা মরিচটা মনে করেন তরকারি দেওয়ার উপযোগী না, যার কারণে আপনারা মরিচ গুঁড়া করা পারবেন না। আমি দেখতেছি এখন সবাই লাড়াইতেছে, লাড়াইয়া দেখতেছে ব্লেন্ডারের কেমন কাজ করলো বা কেমন কাজ হয়েছে, এটা সবাই দেখতেছে, আমি নিজেও দেখতেছি। আমি তো মরিচ গুঁড়া করার জন্য আশা করে নিয়ে আসলাম, এখন মরিচই গুঁড়া হয় না। এমন গুঁড়া হইলে তো মরিচ চলবো না। যার কারণে আমি মনে মনে ভাবতাছি যে কি হইল, কের জন্য আনলাম আর কি হইল। এটা আসলে ব্লেন্ডার আপনি ভর্তার কাজে ব্যবহার করতে পারবেন, এই আদা রসুন আপনি ব্লেন্ডার করা পারবেন, পাশাপাশি আপনি ফল ফ্রুট ব্লেন্ডার করা পারবেন, এগুলোই আর কি। মরিচ গুঁড়া করবেন, করা পারবেন না। এই যে বললো অনলাইনে বললো যে চাউলও গুঁড়া হয়, দেখা যাক চাউল দিয়ে টেস্ট করা হইব কেমন গুঁড়া হয়। যে আমি মনে করেন বাহিরে নিয়ে আসলাম, বাইরে নিয়ে মরিচগুলি ডালবাম, ডালার পরে দেখা যাক কেমন গুঁড়া হয়েছে। এই যে দেন ভিতরে বেরা তো আমি অল্প কয়েকটা মরিচ দিয়েছিলাম তো, তাইলে পরবর্তীতে আর কয়টা বেশি মরিচ দিয়া মরিচগুলি আবার একটু মরিচগুলি আবার এই ড্যাম ছিল, যার কারণে এরকম মনে হয় হইতেছে। আবার মরিচ মনে করেন আমি রোদ্রে শুকাইয়া আবার দিয়া চেক করা হবে, তারপরে আপনাদেরকে দেখানো হবে যে মরিচগুলি কেমন গুঁড়া হয় আর কি। আমার যতটুকু ধারণা, এটা মরিচ গুঁড়া করা যাবে না, কারণ মরিচ গুঁড়া হবে আপনার খালি মরিচটা ভাঙ্গা ভাঙ্গা হবে, মানে তেতলা তেতলা হবে, যেটা দিয়ে তরকারি খাওয়া উপযোগী না। আর আপনি তরকারি খাইলে এটা আপনার চালতে হবে, চালার পরে তারপরে মরিচটা তরকারি দিয়ে পারবেন, এর আগে দিতে পারবেন না। আমি দেখতেছি মরিচগুলো কেমন গুঁড়ো হয়েছে, এটা আমি এলা ডালমু, একটা পলি আনতেছি, পলিটার ভিতরে ডালমু, দেখা যাক ডালার পরে কি পর্যায়ে যা। দেখেন মরিচগুলি কেমন, এই যে পলি বিছানো হলো, একটা পলির উপরে এটা ডালা হবে, ডালার পরে দেখা যাক কেমন গুঁড়াটা হয়েছে আর কি। ডালতাছি আমি, মরিচটা ডালতাছি, মরিচের গুঁড়াটা ডালতাছি। মোটামুটি এই আর কি গুঁড়া হয়েছে, বেশি গুঁড়া হয় নাই, যেমনটা ভাবছিলাম তেমনটা হয় নাই। এরপরে ভালোই ফিনিশিং আসছে মোটামুটি। এরপর এটা দিয়ে মরিচ গুঁড়া করা পসিবল না, ইম্পসিবল, কারণ এটা দিয়ে সবচেয়ে বেটার ভর্তা সর্তা করা। আপনি ভর্তা ব্লেন্ডার করতে পারেন, যেমন এই বাদাম ভর্তা, এই মরিচ ভর্তা, এগুলো বিভিন্ন ধরনের ভর্তা করতে পারবেন। আবার মরিচ গুঁড়ার জন্য এটা উপযোগী না, এটা দিয়ে মনে হয় আদা রসুন এগুলি আর কি উপযোগী, ফল ফুটই উপযোগী। মরিচ গুঁড়ো করা হবেন, এটা মরিচ গুঁড়ো হবে, কিন্তু মিশিংয়ে যেমন যেমন ফিনিশিং আসে, এটা এরকম ফিনিশিং আসবে না। আপনারা সে আশায় কেউ নিয়েন না। আর বিশেষ বিশেষ করে কথা হলো যে আপনারা অনলাইনের থেকে আপনারা মার্কেটে গিয়ে কেনাটাই সবচেয়ে বেটার, আমার যেটা মনে হয় আর কি। আমি প্রথম অবস্থায় একটা জিনিস অনলাইনে অর্ডার করলাম, দেখলাম আর কি। আরও কয়েকজনে বলছিল অর্ডার করার জন্য, আমি বলছি যে আমার যেটা নিয়ে অর্ডার করছি নিয়ে আসি, তারপরে দেখা যাক পার্সেলটা কেমন হয়, ভালো হইলে আরও অর্ডার করা হবে, আর যদি ভালো না হয় তাহলে অর্ডার আর করা হবে না, মার্কেটে গিয়ে দেখা নিয়ে আসা হবে আর কি। আমার যেটা দিছে এটা 3500 ওয়াট, 3500 ওয়াটের ব্লেন্ডার। আমি দেখতেছি মুড়িগুলি কেমন গুঁড়া হয়েছে। আমার যে ইউটিউবে ভিডিও দেখছিলাম যে অনেক মিহি হয়ে যায় আর কি মরিচের গুঁড়া, সেরকম হয় নাই, যেরকম আশা ছিল সেরকম হয় নাই। সবাই দেখতেছে কেমন গুঁড়া হয়েছে, সবাই হাতে হাতে দেখতেছে। এই দেখেন তেতলা তেতলা রয়েছে।